যেটা সেকুলার রাজনৈতিক নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস হিকমতচলক একজন আহলে হাদিস দীন মজুর যার আকীদা салаফি যার বিশ্বাস সঠিক বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তাহলে আহলে হাদিসের পৃষ্ঠপোষক হবে

যে করেছেন আছেন আহলে হাদিসের যিনি মানত করতে হয় তাহলে এই সেকুলারিজম কে এই নিস্তেজম কে এবং ওই ধরনের যত মতবাদ তন্ত্রমন্ত্র আছে এই সমস্ত తాদমতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্য ঠিক যেই প্রকাশ্য অস্বীকার করে ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিলেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে